কোন ব্যক্তি যদি এই মাইক, ফ্যান, এসি, স্পিকার এসবগুলা গ্রহণ করে, আপনার কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া বলেন এই ব্যক্তি ফাসেক।
কোন ব্যক্তি যদি গ্রহণ করে বলেন
কোন দ্বিধা দ্বন্দ্ব ছাড়া এই ব্যক্তি ফাসেক। রেজভী বাবা বলছে সে মুশরিক।
বলছে সে মুশরিক।
ফাসেকের হুকুম কি?
হুকুম কি?
কোরআন শরীফ দশ পারা সূরা তওবা, সম্ভবত চৌরাশি নং আয়াত।
কোরআন শরীফ তওবা, তওবা,
ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। এই ব্যক্তি আমার সাথে কুফরি করছে, আমার রাসূলের সাথে কুফরি করছে, ফাসিক হইয়া মৃত্যুবরণ করছে। মাইক ফ্যান ওলা ফাসিক, এতে কোনো সন্দেহ নাই, যার দলিল নাই এরকম একটা বিষয় নিয়ে তারা ফাড়াফাড়ি করতেছে।
কোনো সন্দেহ তারা ফাড়াফাড়ি করছে।
যদি কোনোদিন দলিল আনতে পারে আমরাও ব্যবহার করবো।
আমরাও গরম লাগে না?
আমরা গরম লাগে না? আমরাও তো গরম লাগে, আমরাও তো চাই ফ্যানটা ব্যবহার করি, এসিটা ব্যবহার করি।
গরম লাগে,
এই পর্যন্ত কোনোদিন দেখি নাই রেজভী বাবা কোরআন হাদিসের বাইরে একটা কথা বলছে।
এই একটা কথা বলছে রেজভী বাবা হলের মধ্যে
কারণ রেজভী বাবা এই টাউন হলের মধ্যে আমার মনে হয় জানেন, বাবাজান বলছে কেউ যদি হাওয়ার উপরে উড়ে এসে আপনার সামনে দাঁড়াইয়া বলে আমি ওলি আল্লাহ বলছি, অমুক কথাটা বিশ্বাস করেন, বাবা বিশ্বাস করেন না যত পর্যন্ত দলিল না দিবে।
বলছে বাবা বিশ্বাস দলিল না,
কইছে পানির উপর দিয়ে হাঁটতে আসবে, আইয়ে যদি আপনার কাছে বলেন কত বড় ওলি আল্লাহ, পানির উপর দিয়ে হাঁটছে, কয় আপনার কাছে আইয়া যদি বলে এই কথাটা বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন না যতক্ষণ পর্যন্ত দলিল না দেয়। তো তো এই যে মসজিদে আপনি ফ্যান লাগাইবেন, আপনি কি গেছেন ইবাদত করতেন?
লাগাইবেন, ইবাদত করতে
আসেন সূরা বাইয়িনা আয়াত পাঁচ, আল্লাহ কি কয়?
আয়াত পাঁচ।
ওয়ামা উমিরু, আল্লাহর হাবিব আল্লাহ হাবিবকে বলেন, এগো হাবিব, আপনি তাদেরকে বলেন, ওয়ামা উমিরু, আমাকে আল্লাহ আদেশ করছে, ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আমি দ্বীনের কোনো ইবাদত করতে গেলে, লিয়াবুদুল্লাহ, আমি আল্লাহর দ্বীনের কোনো ইবাদত করতে গেলে এক মুখলিসিনা, একমাত্র আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে যেন ইবাদত না করে।
আল্লাহর হাবিব বলেন, হাবিব তাদেরকে বলেন, আল্লাহ আদেশ করছে, করতে গেলে তারা উদ্দেশ্যে যেন ইবাদত না করে।
তাহলে এখন যদি আপনারা জিজ্ঞাসা করি আপনি নামাজ পড়েন কেন, বলবেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
নামাজ পড়েন কেন? বলবেন আল্লাহ শিক্ষা দিচ্ছে, তারা
হাদিস তো শিক্ষা দিছে, এইটা ছাড়া অন্য কোনো কারণে যেন না করে, অন্য কোনো উদ্দেশ্যে যেন না করে।
যেন না করে, যেন না করে,
তাহলে অন্য যে কোনো উদ্দেশ্যে করবেন ইবাদত বরবাদ।
ইবাদত করবা।
যদি বলেন আপনি দাঁড়িয়ে রাখেন কেন, বলবেন আল্লাহ রাসূল সন্তুষ্ট হবে এই জন্য।
কেন? বলবেন আল্লাহ হবে এই জন্য।
যদি বলি আপনি মসজিদে যান কেন, আল্লাহ রাসূল সন্তুষ্ট হবে এই জন্য।
বলে আপনি মসজিদে যান কেন? আল্লাহ রাসূল হবে এই জন্য।
যদি বলি রোজা রাখেন কেন, আল্লাহ রাসূল সন্তুষ্ট হবে এই জন্য।
হবে এই জন্য।
তো টুপি মাথায় দেন কেন, আল্লাহ রাসূল সন্তুষ্ট হবে এই জন্য।
হবে এই জন্য।
তো আপনি হজ করেন কেন, আল্লাহ রাসূল সন্তুষ্ট হবে এই জন্য।
হবে
যাকাত দেন কেন, আল্লাহ রাসূল সন্তুষ্ট হবে এই জন্য।
হবে এই জন্য।
মিথ্যা ছাইড়া দিছেন কেন, আল্লাহ রাসূল সন্তুষ্ট হবে এই জন্য। যত কর্ম আছে আল্লাহ সূরা বাইয়িনার পাঁচ নং আয়াতে বলতে সমস্ত কর্মের পিছনে উদ্দেশ্য একটা রাখবেন, মুখলিস, ইখলাস, আল্লাহর সন্তুষ্টি।
কর্ম আছে একটা রাখবেন, একটা রাখবেন, ইখলাস, আল্লাহ সন্তুষ্টি।
এখন আমি যদি প্রশ্ন করি, আপনারা যে মসজিদে যান, নামাজ পড়তে যান, নামাজ পড়েন কেন পড়েন?
কেন বলে?
আপনারা বলবেন আল্লাহ সন্তুষ্টির জন্য। তাদেরকে জিজ্ঞাসা করি তারা কি বলবো?
তারা কি বলবো?
এটা বলবো না,
এটা বলবো না,
আমার ধারণা মতো তারা জানেই না।
তারা জানেই না।
যদি বলি যে হ্যাঁ তারা এটা জানে যে আল্লাহ সন্তুষ্টির জন্য করবো, তো এখন যদি জিজ্ঞাসা করি এসি লাগাইছেন কেন?
আল্লাহ কেন?
আল্লাহ সন্তুষ্টির জন্য।
সন্তুষ্টির জন্য।
এসি লাগাইলে আল্লাহ সন্তুষ্ট হইব নাকি? ফ্যান লাগাইছেন কেন? আল্লাহ সন্তুষ্টির জন্য। তো স্পিকার মাইক লাগাইছেন কেন? আল্লাহ সন্তুষ্টির জন্য। নাউজুবিল্লাহ মিন যাই। তো উদ্দেশ্য আরেকটা হয়ে যায় না? উদ্দেশ্য থাকলে একটা, এখন উদ্দেশ্য হয়ে গেছে দুইটা। অর্ডার মাত্র একজনের পালন করবেন, আল্লাহ সন্তুষ্ট, আল্লাহর অর্ডার পালন করবেন। এখন আমনেরও অর্ডার আছে, আমনে ফ্যান লাগাইছেন, এসি লাগাইছেন আমনের আরামের জন্য না অন্য কোনো কিছু? এখন আমি যদি প্রশ্ন করি, এটার কোনো দলিল আসেনি? দলিল আসেনি? আমি অনেকের সাথে কথা বলছি, কেউ বলতে পারে না এটার দলিল আসেনি। আমার এদিকে আবার ওই রেজভী বাবার ছোট সাহেব, ওই যে নাজিরুল আমিন সাহেব, উনি আবার এদিকে কয়েকটা মসজিদে ওনার বক্তরা ইমামতি করে, অর্থাৎ মসজিদ চালায়, তারাও আবার ফ্যান লাগাইছে। তাদের সাথে আমাদের দ্বন্দ্ব হইয়া শেষ পর্যন্ত এই বাহাসের একটা সিস্টেম হয়েছে। আমি এটা সব ব্যবস্থা করছি, আমাদের পক্ষে নয় জন আলেম দিয়া তাদের কাছে পাঠাইছি, আপনারা আলেমদের নাম দেন, সব ব্যবস্থা আমরা করব। শেষ পর্যন্ত বাহাসটা হয়েছে না, তারা একটা কৌশল করছে। তো এখন জিজ্ঞাসা করছি, আপনার ফ্যানের কোনো দলিল আছে নি? কোনো দলিল নেই। তো আসেন কোরআন শরীফ, সূরা মাইদা আয়াত তিন, কোরআন শরীফ তো সবাই ঘরে আছে। সূরা মাইদা আয়াত তিন, আল্লাহ বলেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম আদীনা। আল্লাহ বলেন, আজকের দিনে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। আজকের দিন কোন দিন এটা? এই আয়াত নাজিল হয়েছে আরাফাতের ময়দানে নবীজি যখন এই হজ করতে গেছেন, নবীজি হজ করতে গেছেন, একটাই হজ করছেন, হজ করতে যাইয়া আরাফার ময়দানে অবস্থান করতে হয়। নবীজি আরাফার ময়দানে অবস্থান করতেছেন, মানুষের উদ্দেশ্যে ভাষণ দিতেছেন, খুতবা দিতেছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এই আয়াত নিয়ে আসছে। আল্লাহ বলেন, আজকের দিনে এই আরাফার ময়দানের দিনে হাবিব গো, ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম। ও আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতকেও আমি পরিপূর্ণ করে দিলাম। রাদিতু লাকুমুল ইসলাম দীনান, আর এই পরিপূর্ণ ইসলামকে আপনার উম্মতের জন্য ধর্ম হিসাবে মনোনীত করলাম। কি ধর্মের কথা কইছে? পরিপূর্ণ ইসলাম। আর আর আকমালতু লাকুম দীনাকুম, পরিপূর্ণ দিন। এখন পরিপূর্ণ দিন বলতে গীতা হয়, পরিপূর্ণ আবার অপরিপূর্ণ তো থাকতে পারে। আল্লাহ বলছে দিন পরিপূর্ণ হয়ে গেছে কোন সময়? ওই আরাফাতের ময়দানের দিন, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে।
দিন পরিপূর্ণ হয়ে গেছে।
হয়ে গেছে।
পরিপূর্ণ বলতে কি বুঝাইছে এটা তো আর আমাদের জ্ঞানে ধরে না।
কি বুঝাইছে জ্ঞানে ধরেন।
আসেন এই আয়াতের ব্যাখ্যা শুনি। আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি কি বলেন?
উনি কি বলেন?
উনি এই সূরা মাইদার তিন নং আয়াতের ব্যাখ্যা করতেছেন ওনার লেখা ফিকহিল আকবরের মধ্যে।
উনি এই ব্যাখ্যা করতেছেন আকবরের মধ্যে আকবরের মধ্যে আকবর
ফিকহিল আকবর তিনি সবচাইতে শ্রেষ্ঠ একটা কিতাব, পঁচাশি হাজার মাসালা এই ফিকহিল আকবরের মধ্যে আছে।
শ্রেষ্ঠ একটা কিতাব, পঁচাশি হাজার মাসালা।
গরম কম, হ্যাঁ। এই ফিকহিল আকবরের মধ্যে তিনি এই আয়াতের ব্যাখ্যা করতেছেন, তিনি এই ফিকহিল আকবরের সরা করতেছেন। মোল্লা আলী কারি রহমাতুল বারি হানাফি রহমাতুল্লাহ ইনি লেখছেন শরহে ফিকহিল আকবর। ওনার কিতাবের নাম কি? এই ফিকহিল আকবরের সরা করছে কোথায়? শরহে ফিকহিল আকবরের দশ পৃষ্ঠার মধ্যে উনি এই আয়াতের ব্যাখ্যা করতেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতু আল আখির। কয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলেন আমি আজকের দিনে এই দিনকে ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। এটা তারা কি বুঝাইছে? ফালা ইয়াহতাজু ফি তাকমিলুহু ইলা আমরিন খারিজুন মিনাল কিতাবি ওয়া সুন্নাত। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইনারা দুইজনে লিখতেছেন যে এই ইসলামকে ধর্মকে পরিপূর্ণ করার পরে এই ধর্ম পালন করতে যাইয়া এই ধর্মের বাহিরে কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু গ্রহণ করা তা আপনাদের জন্য হারাম করা হয়েছে। ধর্ম পালন করতে যাইয়া কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু গ্রহণ করা হারাম। দলিল কি? ফিকহিল আকবর। ফিকহিল আকবর শরহে ফিকহিল আকবরের দশ পৃষ্ঠার মধ্যে লিখতেছে, এই পরিপূর্ণ দিনের মধ্যে যদি কোনো কর্ম করতে যান, কর্ম করতে যাইয়া কোরআন হাদিসের হুকুমের বাইরে যদি কিছু গ্রহণ করেন সেটা আপনার আমার জন্য হারাম করা হইল। এখন আমি যদি প্রশ্ন করি, আপনি যে মাইকটা লাগাইছেন, ফ্যানটা লাগাইছেন, এসিটা লাগাইছেন, স্পিকারটা লাগাইছেন, এটার কোনো দলিল আসেনি আপনার কাছে কোরআন হাদিসে? নাই। যদি কোরআন হাদিসে দলিল না থাকে তো এটার নাম কি হয়? ধর্মের মধ্যে চালু করছেন কিন্তু কোরআন হাদিসে নাই, এটার নাম কি হয়? আসেন আসেন মুখতারে সিহাম কিতাবের দুইশত পঁচাশি পৃষ্ঠার মধ্যে কি লিখতেছে? ধর্মের মধ্যে যদি কোনো কিছু চালু করছেন এটা কোনো দলিল নাই, এটার কি কয়? আল বেদাতুল হাদিসু ফিদ্দিনে বাদাল আকমাল, দিন পরিপূর্ণ হওয়ার পরে দিনের মধ্যে যদি নতুন কিছু চালু করেন এটার নাম হলো বেদাত।
বেদাত আপনি আমি কইলে এটা তো অ্যাকসেপ্টেড না, আপনি আমি তো মুস্তাহিদ না যে মুস্তাহিদ বললে এটা অ্যাকসেপ্টেড হবে। কিতাব বলতেছে ধর্মের মধ্যে, এই পরিপূর্ণ ধর্মের মধ্যে, সূরা মাইদার তিন নং আয়াতের পরিপূর্ণ ধর্মের মধ্যে কোরআন হাদিসের বাইরে যদি কোনো কিছু চালু করেন এটার নাম হইল বেদাত। এখন আসেন তাহলে বেদাতের এবার সংজ্ঞা লাগবে। বেদাতের সংজ্ঞা আরেকটা বের করি। বেদাতের সংজ্ঞা কি? আজামিউল উলুম ওয়াল হাকিম একশত তিরানব্বই পৃষ্ঠার মধ্যে লিখতেছে, আল মুরাদু বিল বিদাতি মা আহাদ্দাসা মা লা আসলু লাহু ফিশ শরিয়াতি ইয়াদুল্লু আলাই। বেদাত, আপনি যে ফ্যান মাইক এসি লাগাইতেছেন, আপনার ফ্যান মাইক এসি কতটুকু গ্রহণযোগ্য আপনি নিজেই বুঝবেন। আলোচনাটা শোনেন। আজামিউল উলুম কিতাবের একশত তিরানব্বই পৃষ্ঠার মধ্যে লিখতেছে, আল মুরাদু বিল বিদাতি মা আহাদ্দাসা মা লা আসলু লাহু ফিশ শরিয়াতি ইয়াদুল্লু আলাই। কয় মূলত বেদাত হইছে ওইটা, ওইটাকে মূলত বেদাত বলা হয় যে জিনিসটা শরীয়তের মধ্যে প্রচলন করা হয়েছে, কিন্তু তাকে হক প্রমাণ করার জন্য, তাকে সত্য প্রমাণ করার জন্য, তাকে আল্লাহ রাসূলের মাসলা প্রমাণ করার জন্য কোরআন হাদিসে কোনো দলিল নাই, সেটার নাম হইল বেদাত। এখন তো আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা যে ফ্যান লাগাইছেন, এসি লাগাইছেন, তো এটার দলিল কি? আপনারা কইছেন নাই। তো এখন এই সংজ্ঞার মধ্যে তো পড়ে গেছে, এটার নাম হয়ে গেছে বেদাত। ও বেদাতের ব্যাপারে বলছে আল বেদাতু আসাদ্দু মিনাল কাবায়ের, বেদাত হইল কবিরা গুনার চাইতে আরো কঠিন গুনাহ, আত্মা মিনাল কাতলে ওয়াজ জিনা, জিনার চাইতে নিকৃষ্ট, কতল করার চাইতে আরো নিকৃষ্ট। কি করে আসবেন? আলহামদুলিল্লাহ। মামা আসতে আমি মনে করছি উনি আলোচনা করে। আচ্ছা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি, আমি শেষ করে দিতেছি। মামা আসতে এখন আর আমাদের কোনো কথা বলার প্রয়োজন পড়ে না। আচ্ছা যাক, এখন বেদাত কি? জিনার চাইতে নিকৃষ্ট, কতল করার চাইতে জঘন্য। এখন আপনি প্রত্যেক বেলায় মাইকে আজান দেন মানে জিনার চাইতে নিকৃষ্ট কর্ম করতেছেন। প্রত্যেক বেলায় মাইকে আজান দিতেছেন আর কতল করার চাইতে কঠিন গুনাহ করতেছেন। প্রত্যেক বেলায় এসি লাগাইতেছেন, মাইক দিয়ে আজান দিতেছেন এবং ফ্যান লাগাইতেছেন, জিনার চাইতে নিকৃষ্ট এবং কতল করার চাইতে জঘন্য গুনাহ করতেছেন, যদি আপনি দলিল দিতে না পারেন। তো হাদিস শরীফ আমার দয়াল নবীজি শরহে বাইহাকি শরীফের মধ্যে চতুর্থ খণ্ড চারশো তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে, বাইহাকি শরীফ চতুর্থ খণ্ড চারশত তেতাল্লিশ পৃষ্ঠা, আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়াতি আলান নাসি জামানান, দুনিয়ার মধ্যে এমন একটা সময় আসবো, আমার নবীজি ফরমান, দুনিয়ার মধ্যে এমন একটা সময় আসবো, ইয়াস্তামিউনা ফিল মাসাজিদি, মসজিদগুলা মুসল্লিতে পরিপূর্ণ থাকবো, লাইসা ফিহিম মুমিনুন, এই পুরা মসজিদের মধ্যে একটাও ইমানদার হইতেন না। এটা কে বলছেন? নবীজি। বাইহাকি শরীফ চতুর্থ খণ্ড চারশত তেতাল্লিশ পৃষ্ঠা। যারা নাকি ফ্যান মাইক ব্যবহার করে তারা যেন হাদিসগুলা দেখে, দেখার পরও যদি গ্রহণ করে তারা আল্লাহর ঘোষণা অনুযায়ী প্রথম ওয়াজে যেটা হয়েছে এটাই।
দেখে দেখে তারা
এখন এখন নবীজি মুসলিম শরীফে বলতেছেন, ইয়াতি আলান নাসি জামানান তাকুনু সুন্নাতুন ফিহি বিদআতুন ওয়া বিদআতুন সুন্নাতুন মুনকিরু। নবীজি বলেন, এমন একটা জামানা আসবে যে জামানায় সুন্নতকে বলবে বেদাত, বেদাতকে বলবে সুন্নাত। বেদাতকে সুন্নত কয়, সুন্নতকে বেদাত কয়। আপনারা দেখছেন নি? আমার এখানে অহরহ চলতেছে, সুন্নতকে বেদাত কয়, বেদাতকে সুন্নত কয়। আর নবীজি মুসলিম শরীফে আবার ফরমান, ইয়াতি আলা নাসি জামানা সাবরি ফিহি মান আলা দীনিহি কাল কবজি আলাল জাম্মার। কয় এমন একটা সময় আসবো যে সময়ের মধ্যে মানুষ হাতের মধ্যে জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টকর হবে, কয় তার চাইতে আলাল জাম্মার, তার চাইতে আরো বেশি কষ্ট হবে ঈমান রাখা। এই এখন এই সময়টার মধ্যে আমরা আছি। নাইতে দেখেন কোনো দলিল নাই, কিছু নাই।
কিছু নাই,
হেইডার বেলায় কি কয়, এইটা না হইলে নামাজটা হবে না, না ফ্যানটা না হইলে নাকি নামাজটা হইতো না।
না হবে না,
কয় আমার শরীরে তো খুব খারাপ লাগে, নামাজটা কি এনে হইনি, শরীরটা খুব খারাপ লাগে, গরমটা লাগলে অস্থির হয়ে যায়, এই জন্য ফ্যানটা না দিলে নামাজটা ঠিক মতো হইতো না।
শরীরে তো খুব খারাপ লাগে, খারাপ গরমটা লাগলে হয়ে যায়, দিলে নামাজ
নাউজুবিল্লাহ মিন যালিক। যেটা দলিল নাই এটা আপনার জন্য খুব প্রিয়, আর যেটা দলিল আছে, যেটা দলিল আছে দরজায় আজান, এটা গ্রহণ করেন না।
খুব প্রিয় দলিল আছে, আজান গ্রহণ করেন,
যেটা দলিল আছে কবরের ফারে আজান, এটা গ্রহণ করেন না।
আজান গ্রহণ করেন,
যেটা দলিল আছে খাসি কোরবানি দেওয়া নিষেধ, এইটা গ্রহণ করেন না।
দেওয়া নিষেধ, গ্রহণ করেন না,
ওই যেটা দলিল নেই এটা আপনার কাছে প্রিয়।
কাছে প্রিয়।
তো এখন আমাদের কাছে কোন সময় আয়া পড়ছে, যে সময়ের মধ্যে মানুষ হাতের মধ্যে জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টকর, তার চাইতে আরো বেশি কষ্টকর হবে ঈমান রাখা।
মধ্যে মধ্যে রাখা কোন ব্যক্তি যদি
কোন ব্যক্তি যদি এই মাইক, ফ্যান, এসি, স্পিকার এসবগুলা গ্রহণ করে, আপনার কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া বলেন এই ব্যক্তি ফাসেক।
গ্রহণ করে বলেন এই ব্যক্তি
কোন দ্বিধা দ্বন্দ্ব ছাড়া এই ব্যক্তি ফাসেক। রেজভী বাবা বলছে সে মুশরিক।
সে মুশরিক।
ফাসিকের হুকুম কি?
হুকুম কি?
কোরআন শরীফ দশ পারা সূরা তওবা, সম্ভবত চুরাশি নং আয়াত।
কোরআন শরীফ, তওবা, তওবা, আশি নং আয়াত।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, আল্লাহ বলেন, এটা তো
এটা তো রেজভী বাবা সব কইতে কইতে মানুষের এমন অবস্থা করছে, এখন যা বলবো সবই আপনারা জানেন, এমন অবস্থা করছে।
মানুষের এখন সবই আপনারা জানেন এমন অবস্থা।
আল্লাহ নিজে বলছে, যখন কেউ মারা যায়, মারা গেলে পরে তার এই মারা যাওয়া ব্যক্তি জানাজার নামাজে যাইও না, তার কবরের পাশে কোনো দোয়া ভর্তা খাইও না।
মারা যায় পরে
কেন?
কেন কেন
সূরা তওবার মধ্যে কেন যাইতো না?
যাইতো না?
আল্লাহ কয় ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। এই ব্যক্তি আমার সাথে কুফরি করছে, আমার রাসূলের সাথে কুফরি করছে, ফাসিক হইয়া মৃত্যুবরণ করছে। মাইক ফ্যান ওলা ফাসিক, এতে কোনো সন্দেহ নাই, যার দলিল নাই এরকম একটা বিষয় নিয়ে তারা ফাড়াফাড়ি করতেছে।
কোনো সন্দেহ তারা ফাড়াফাড়ি করছে।
যদি কোনোদিন দলিল আনতে পারে আমরাও ব্যবহার করবো।
আমরাও গরম লাগে না?
আমরা গরম লাগে না? আমরাও তো গরম লাগে, আমরাও তো চাই ফ্যানটা ব্যবহার করি, এসিটা ব্যবহার করি।
গরম লাগে। ফ্যানটা ব্যবহার করি, এসিটা ব্যবহার করি।
আমাদের মসজিদের মধ্যে চারটা ফ্যান আনছে, আইনা বলছে নেন এটা লাগান, আপনাদের কোনো অসুবিধা নেই, আপনাদের নামে আরো জায়গা দিতেছি।
আমাদের মসজিদের মধ্যে এটা লাগান, জায়গা দিতেছে।
আমি যে বলছি যে ফ্যান আনছে কে, কয় এটা তো অমুক এই কেরানি সাহেবের ছেলে আইনা দিয়ে গেছে, এই পালাবানি, আবার এই বাড়ি নিয়ে গেছে।
তো অমুক এই পালাবানি, এই পালাবানি নিয়ে গেছে।
এই ফ্যান লইয়া লাগাইলাম না কেন, যেই দ্বন্দ্ব শুরু হয়েছে শেষ পর্যন্ত মারামারি, চেয়ারম্যান আইনা বিচার করা লাগছে।
না কেন
লাগাইলাম না কেন, আমি ইমাম ছিলাম।
আমি ছিলাম।
তো এখন এইটার কোনো দলিল নাই, এটা নিয়ে আপনি ফাড়াফাড়ি করতেছেন।
এখন করতেছেন, জ্ঞান থাকা উচিত আপনি যে মরবেন,
আপনার জ্ঞান থাকা উচিত আপনি যে মরবেন, আপনার জ্ঞান থাকা উচিত আপনি যে পরকালে যে এটা হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন অন্তত দুনিয়ার জমিনে যতদিন থাকি জ্ঞানটা খরচ করে পশুর মতো যেন না হই, আমাদের এই কালবের চক্ষু যেন অন্ধ না হয়, পশুর মতো যেন না হই, আমরা যেন জ্ঞান বিবেক খরচ করে চলতে পারি।
আমাদেরকে যেন যেন জ্ঞান খরচ করে না হই, আমাদের কাল না না হই,
সবাই বলেন আমিন। আমরা যেন রেজভী বাবার পথ মতে চলতে পারি। তো বলবেন রেজভী বাবার পথ মত, এটা কোরআন হাদিসের পথ নয়।
হাদিসের কথা এই
এই পর্যন্ত কোনোদিন দেখি নাই রেজভী বাবা কোরআন হাদিসের বাইরে একটা কথা বলছে।
একটা কথা বলছে।
কারণ রেজভী বাবা এই টাউন হলের মধ্যে বাবা মনে জানেন, বাবাজান বলছে কেউ যদি হাওয়ার উপরে উড়ে এসে আপনার সামনে দাঁড়ায় বলে আমি ওলি আল্লাহ বলছি, অমুক কথাটা বিশ্বাস করেন, বাবা বিশ্বাস করেন না যত পর্যন্ত দলিল না দিবে।
রেজভী বাবা হলের মধ্যে বলছে বাবা বিশ্বাস দলিল না।
কইছে পানির উপর দিয়ে হাঁটতে আসবে, আইয়ে যদি আপনার কাছে বলেন কত বড় ওলি আল্লাহ, পানির উপর দিয়ে হাঁটছে, কয় আপনার কাছে আইয়ে যদি বলে এই কথাটা বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন না যতক্ষণ পর্যন্ত দলিল না দেয়।
ওলি আল্লাহ উপর দিয়ে হাঁটছে, দলিল না।
হেই মুর্শিদের মুরিদামটা আমরা যেন যতদিন দুনিয়ার জমিনে থাকি রেজভী বাবা কেবলা কাবার পথ মত যেন মান্য চলতে পারি, ওনার পথ মতে থাকতে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি।
এই থাকি।
সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামা আসছে, ওনারে দোয়া রাইখা।